আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। কারণ DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের কিছু স্পেশাল টাইপেরও পার্টি কালেকশন নিয়ে আসে, যেটা হচ্ছে আপনাদের দেখে ভালো লাগবে এবং পুরো ড্রেস জুড়েই কাজ থাকবে এবং সুন্দর একটা ডিজাইন পাবেন এবং অল ওভার ড্রেস জুড়ে যা দেখেন সব কিন্তু সুন্দর কাজের একটা ড্রেস পাবেন, যেটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। ফর্টি সিক্স লং থাকবে আর এটা হচ্ছে ফিফটি ফোর পর্যন্ত হচ্ছে বডিটা পাবেন। স্পেশালি সুন্দর একটা গলার ডিজাইন পাবেন, এটা পুরোটাই ভারী কাজ পাবেন, সেলফ সুতোর কাজ পাবেন, এখানে মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন, সাথে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এখানে যে ডিজাইনটা দেখেন, এটা কি সুন্দর একটা জাস্ট লাইক একটা চেইন ডিজাইনের মতো করা থাকবে। এগুলো সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। দামানের ডিজাইনটা দেখেন, এখানে খুবই সুন্দর মাল্টি সুতোর কাজ পাবেন, এখানে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা পাবেন। দামানটা অল ওভার এরকম মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, প্রত্যেকটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা জুড়েই কিন্তু এরকম গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন। আর এটা বর্ডারের কাজ, পুরোটা মাল্টি সুতোর কাজ থাকবে। এখানে ফুল সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন। সালোয়ারটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা পাবেন। সুন্দর একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে। অল ওভার দোপাট্টাতে চমৎকার একটা ডিজাইন পাবেন। আর পুরো ডিজাইনটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, দুপাশে বর্ডারে খুব সুন্দর করে এরকম মাল্টি সুতোর কাজ পাবেন। এখানেও চমৎকার একটা ভারী কাজের লেয়ার থাকবে, এখানেও হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ থাকতেছে। প্রাইস পাবেন মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর স্পেশালি পুরো ডিজাইনটাতে এরকম ভারী কাজ পাবেন। সো আপনি পারচেস করতে পারেন একদম নিশ্চিন্তে, যেটা আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে, কারণ হচ্ছে এটি একদম রিজনেবল বাজেটে দিচ্ছে এখন প্রত্যেকটা ড্রেসেই। পছন্দ হলেই কিন্তু আর্লি আর্লি নিয়ে নেন, কারণ হচ্ছে এগুলি কিন্তু একদম নিউ প্রোডাক্ট, নতুন। কারণ নতুন যত যত ডিজাইন আসছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম হিট হিট ডিজাইন আসছে, আপনাদের পছন্দের কালার কম্বিনেশন আসছে। প্রতিদিনই কিন্তু এরকম আসবে, পছন্দ হলেই কিন্তু এগুলি পারচেস করে নিয়ে নেন। কারণ হচ্ছে নতুন যতগুলি প্রোডাক্ট আসছে প্রত্যেকটা প্রোডাক্ট যখনই হিট হয়ে যায় তখনই কিন্তু শেষ হয়ে যায়। সো শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনি পারচেস করতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর স্পেশালি পুরো দোপাট্টাতে এরকম চমৎকার একটা ডিজাইন পাবেন, সব সিকোয়েন্সের কাজ থাকবে, এগুলি সব কিন্তু স্টিচ করা পাবেন, দুপাশে বর্ডার সুন্দর কাজ পাবেন, অল ওভার মাল্টি সুতোর কাজ থাকতেছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। কোরিয়ান ক্রাফট সিল্কের অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।